রাজনীতিতে এরকম অনেক লোককে ভুলতে হয়, আপনিও ভুলে যান। আপনার বদনাম হচ্ছে, একটা ভালো গৃহমন্ত্রী দিন যে সবসময় কাজ করবে। কার্যত এবার প্রধানমন্ত্রীকে অমিত শাহকে ভুলে যেতে বললেন kalyanbanerjee।
মোদিজি, আপনি একশো চল্লিশ কোটি মানুষের কাছে আপনি দায়বদ্ধ, আপনি অমিত শাহর কাছে দায়বদ্ধ নন। যদি কিছু থাকেও ভুলে যান। পলিটিক্সে এরকম অনেক লোককে ভুলে যেতে হয়, আপনিও ভুলে যাবেন। একটা অপদার্থ লোককে নিয়ে ক্যারি করবেন না, আপনার বদনাম হচ্ছে। একটা ভালো হোম মিনিস্টার দিন যে ফুল টাইম দিয়ে কাজ করে। যেমন এই বিদেশ মন্ত্রী, জানেন খুব ভদ্রলোক, ফুল টাইম কাজ করছে। তেমনি একটা দিন একটা হোম মিনিস্টার যে রাজনীতি ফাজনীতির সঙ্গে অত বেশি ইন্টারেস্টেড নয়, নিজের লবি বার করার জন্য অভ্যস্ত নয়, একটা ভালো লোককে দিন। আমাদের ভারতবর্ষে দরকার একটা সত্যি সত্যি ভালো হোম মিনিস্টার। আমরা জানি narendramodi পাওয়ারে আছে, কিন্তু মোদিজিরও দেখা উচিত ওর চেলা কিন্তু বকে গেছে একদম, চেলা শেষ, শুধু ভারতীয় জনতা পার্টির কথায়। বাহ, এ তো আজব দেশ, আজব জায়গা, আজব ইলেকশন কমিশনার।
এদিন kalyanbanerjee তিনি বলছেন যে মোদিজি আপনি একশো চল্লিশ কোটি মানুষের কাছে দায়বদ্ধ, আপনি অমিত শাহর কাছে দায়বদ্ধ নন। যদি কিছু থাকে তাহলে আপনি ভুলে যান, মন্তব্য সাংসদ kalyanbanerjee। পাশাপাশি তিনি আরো বলছেন, আমাদের ভারতবর্ষে দরকার একটা সত্যি সত্যি ভালো গৃহমন্ত্রী, একটা ভালো গৃহমন্ত্রী দিন যে সবসময় কাজ করবে, যেমন বিদেশ মন্ত্রী সবসময় কাজ করে। নিশানা kalyanbanerjee। তিনি বলছেন যে রাজনীতিতে এরকম অনেক লোককেই ভুলতে হয়, আপনিও ভুলে যান। আপনার বদনাম হচ্ছে প্রধানমন্ত্রী, একটা ভালো গৃহমন্ত্রী দিন যে সবসময় কাজ করবে। কার্যত এবার প্রধানমন্ত্রীকে অমিত শাহকে ভুলে যেতে বললেন kalyanbanerjee। পাশাপাশি তিনি বলছেন যে একটা ভালো গৃহমন্ত্রী দিন যে সবসময় কাজ করবে, যেমন বিদেশ মন্ত্রী কাজ করেন। কার্যত এবার নিশানা kalyanbanerjee তিনি বলছেন যে প্রধানমন্ত্রী আপনি অমিত শাহকে ভুলে যান, যদি কিছু থাকে সেটা ভুলে যান। রাজনীতিতে এরকম অনেক লোকই আছে যাদের ভুলতে হয়। কার্যত এবার প্রধানমন্ত্রীকে অমিত শাহকে ভুলে যেতে বললেন kalyanbanerjee। আরো একবার শুনবো kalyanbanerjee তিনি কি বলেছেন।
মোদিজি, আপনি একশো চল্লিশ কোটি মানুষের কাছে আপনি দায়বদ্ধ, আপনি অমিত শাহর কাছে দায়বদ্ধ নন। যদি কিছু থাকেও ভুলে যান। পলিটিক্সে এরকম অনেক লোককে ভুলে যেতে হয়, আপনিও ভুলে যাবেন। একটা অপদার্থ লোককে নিয়ে ক্যারি করবেন না, আপনার বদনাম হচ্ছে। একটা ভালো হোম মিনিস্টার দিন যে ফুল টাইম দিয়ে কাজ করে। যেমন এই বিদেশ মন্ত্রী, জানেন খুব ভদ্রলোক, ফুল টাইম কাজ করছে। তেমনি একটা দিন একটা হোম মিনিস্টার যে রাজনীতি ফাজনীতির সঙ্গে অত বেশি ইন্টারেস্টেড নয়, নিজের লবি বার করার জন্য অভ্যস্ত নয়, একটা ভালো লোককে দিন। আমাদের ভারতবর্ষে দরকার একটা সত্যি সত্যি ভালো হোম মিনিস্টার। আমরা জানি narendramodi পাওয়ারে আছে, কিন্তু মোদিজিরও দেখা উচিত, ও চেলা কিন্তু বকে গেছে একদম, চেলা শেষ, শুধু ভারতীয় জনতা পার্টির কথায়। বাহ, এ তো আজব দেশ, আজব জায়গা, আজব ইলেকশন কমিশনার।
রাজনীতিতে এরকম অনেক লোককেই ভুলতে হয়, আপনিও ভুলে যান। আপনার বদনাম হচ্ছে প্রধানমন্ত্রী। একটা ভালো গৃহমন্ত্রী দিন যে সবসময় কাজ করবে, যেমন বিদেশ মন্ত্রী কাজ করে। কার্যত এবার প্রধানমন্ত্রীকে অমিত শাহকে ভুলে যেতে বললেন সাংসদ kalyanbanerjee। আপনারা দেখছেন bartamansamay ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay ডট কম।
আপনারা দেখছেন bartamansamay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay dot com.